আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শুরু এবং সেই টেস্ট পরীক্ষা আবারও কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং স্থগিত হচ্ছে। কেন বলছি দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি নির্বাচনী পরীক্ষা পেছানোর দাবিতে যশোর শিক্ষা বোর্ড ঘেরাও। ইতিমধ্যে কিন্তু পরীক্ষা পেছানোর দাবিতে বিভিন্ন শিক্ষার্থী এবং বিভিন্ন বোর্ডে কিন্তু আন্দোলন করছে। কেন আন্দোলন করছে? শিক্ষা বোর্ড কিন্তু তোমাদেরকে নিয়ে এক প্রকার নাটক শুরু করে দিয়েছে। একবার বলে তোমাদের টেস্ট পরীক্ষা জানুয়ারি মাসে হবে, আরেকবার বলে তোমাদের টেস্ট পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হবে। তার জন্যই কিন্তু তোমরা চাচ্ছ এই টেস্ট পরীক্ষা পেছানোর দাবিতে। এদিকে তোমরা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা, তোমাদের চাপটা কিন্তু বেশি, আর এদিকে শিক্ষা বোর্ড তোমাদেরকে নিয়ে নাটক শুরু করে দিচ্ছে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছে। দেখা যাচ্ছে যতই দিন যাবে ততই কিন্তু শিক্ষার্থীর আন্দোলন বাড়বে। এক প্রকারে দেখা যাবে টেস্ট পরীক্ষা হবেই না, ডাইরেক্ট বোর্ড পরীক্ষা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা পেছানোর দাবিতে ইতিমধ্যে কিন্তু বড় বড় শিক্ষক মণ্ডলীরাও কিন্তু পিছু লেগেছে যে টেস্ট পরীক্ষা পিছিয়ে দেখ, যেহেতু বারবার তোমাদেরকে বলছে টেস্ট পরীক্ষা এত তারিখ না এত তারিখ হবে, এত মাস না ওই মাসে হবে। দেখো, উচ্চ মাধ্যমিক এইচএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা পেছানোর দাবিতে যশোর শিক্ষা বোর্ড ঘেরাও করে বিক্ষোভ করেছে যশোর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। তারপর দেখো, বুধবার সাতই জানুয়ারি সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যশোর শিক্ষা বোর্ড চত্বরে জড়ো হয়ে শান্তিপূর্ণ এই কর্মসূচি পালন করে তারা। বিক্ষোভকালে শিক্ষার্থীরা জানান, নির্বাচনী পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করে অত্যন্ত বিশ থেকে পঁচিশ দিন সময় দেওয়া হলে তারা মানসিক ও একাডেমিক প্রস্তুতি নিতে পারবেন। শীতকালীন অবকাশে অনেক শিক্ষার্থী নিজ নিজ গ্রামে চলে যাওয়ায় সবাই এখন একত্রিত হতে পারেনি। তারা ফিরে এসে সমান সুযোগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতেই পারছো কিসের জন্য তোমরা আন্দোলন করছো।